আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো, আপার প্রাইমারি দিকে লক্ষ্য রেখে পেডাগজির ক্লাস কিন্তু চলছে। আর তোমাদের কিন্তু আগে একটা ভিডিওতে মোটামুটি আপার প্রাইমারির কীভাবে আমরা পড়াশুনো করব বা কীভাবে ক্লাসগুলো করা হবে তার একটা আইডিয়া দিয়ে দিয়েছি। তোমাদের সায়েন্সের সাবজেক্ট ওয়াইজ ম্যাথ আর সায়েন্স নিয়ে ক্লাস খুব তাড়াতাড়ি আসবে, আলাদা একটা টিচারকে দিয়ে ক্লাসটা করানোর চেষ্টা করছি, ঠিক আছে? ওটা 2-4 দিনের মধ্যেই শুরু হয়ে যাবে আশা করছি। আর ওভারঅল পেডাগজি কিন্তু আমি তোমাদেরকে করিয়ে দেবো। তোমরা নিশ্চয় যারা এতদিনে ভিডিও দেখছো, দেখো তোমরা কিন্তু ভিডিও দেখছো প্রচুর পরিমাণে, অনেকে কিন্তু কমেন্টও করছো প্রচুর, মানে পজিটিভ কমেন্ট আসছে। যারা দেখছো অনেকে কিন্তু সাবস্ক্রাইব করছো না, ঠিক আছে? তো তোমাদেরকে দেখো, কোনো এখানে টিউশন ফি রাখা হয়নি বা কোনো কোর্স রাখা হয়নি, জাস্ট ভিডিওটা দেওয়া হচ্ছে তোমাদেরকে ফ্রিতে, এখানে ক্লাস করানো হচ্ছে। তো যারা আসছো, যাদের ভিডিওগুলো দেখে ভালো লাগছে একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো এখানে কিন্তু এভাবে ক্লাস হতেই থাকবে। যারা আপার প্রাইমারি দেবে তাদের কিন্তু, তারা যারা এই চ্যানেলটা ফলো করবে আশা করি তাদের খুব উপকার হবে। তোমরা দেখেছো যে নোটগুলো কত সুন্দর করে, কত সুন্দর গুছিয়ে তোমাদেরকে পড়ানো হচ্ছে। তো চলো আজ নতুন একটা টপিক নিয়ে চলে এসেছি, খুব ইম্পর্টেন্ট টপিক। এটা দেখবে চাইলে একদিনে কমপ্লিট করে দেওয়া যায়, কিন্তু আমি ঠিক করেছি এটাকে খুব ডিটেলসে, আমি সব ক্লাসই এমনভাবে করছি ডিটেলসে যাতে সেটাকে নিয়ে তার থেকে যে এমসিকিউগুলো আসবে তোমরা নিজেরাই অ্যান্সার করতে পারো, মানে কনসেপ্টটা ক্লিয়ার থাকবে। কারণ কনসেপ্ট ক্লিয়ার না থাকলে এখনকার যা পরীক্ষায় কোশ্চেন হচ্ছে সরাসরি কিন্তু মুখস্থ করে যাওয়া কোশ্চেন খুব কমই দিচ্ছে, কনসেপচুয়াল কোশ্চেনই দিচ্ছে। সেখানে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার না থাকলে অ্যান্সার করাটা খুব মুশকিল। তো এখানে আমি ঠিক করেছি 3টে দিন এই ক্লাসটা কমপ্লিট করাবো বুদ্ধিমত্তার তত্ত্ব। এখানে প্রথমে আজ বুদ্ধিমত্তার তত্ত্ব, বুদ্ধি কী জিনিস, তারপরে বুদ্ধাঙ্ক, এসবগুলো নিয়ে আজকে মানে বেসিক জিনিসটা নিয়ে আলোচনা করা হবে। এরপরে দেখবে এই বুদ্ধি বিভিন্ন রকম প্রবক্তা আছেন, 8জন প্রবক্তা আছেন, তারা বুদ্ধির বিভিন্ন রকম তত্ত্ব দিয়েছেন। সেই 8জন প্রবক্তাকে নিয়ে 4 দিন চারজন চারজনকে নিয়ে আমি দুদিনে সেটা করাবো, আর আজকে একটা দিন, টোটাল 3টে ক্লাস কিন্তু তোমাদেরকে এখানে এটা দিয়ে কমপ্লিট করাবো। তো যারা দেখছো ভালো করে দেখো, এটা দেখবে কোনো অসুবিধা হবে না। আর তারপরে তো এমসিকিউ থাকবে, মক টেস্ট থাকবে। তো চলো শুরু করা যাক।
ফার্স্ট কি বলছে, বুদ্ধি কি? বুদ্ধি কি? দেখো, বুদ্ধি কিন্তু এমন একটা জ্ঞান, ঠিক আছে, যেটার সাহায্যে মানে এই যে জ্ঞানটা অর্জন করলে কিন্তু শিশু বা যে কোনো মানুষ বা কোনো ব্যক্তি তার পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে পারে, যে কোনো সমস্যার সম্মুখীন হলে সেটাকে ওভারকাম করতে পারবে, ঠিক আছে। মানে সামগ্রিক একটা মানসিক ক্ষমতা অর্জন করে, যার সাহায্যে সে সেই সমস্যাগুলোকে সমাধান করতে পারবে বা পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে পারবে, চিন্তা করতে পারবে, নতুন কিছু শিখতে পারবে, সেটাই হচ্ছে আমাদের বুদ্ধি। তো দেখবে এখানে ডেফিনেশনটা কিন্তু খুব সুন্দর করে বলা আছে। আর এই বুদ্ধির বৈশিষ্ট্যটা কী বা বুদ্ধি কী জিনিস আরও ভালোভাবে আলাদা এক লাইন বা দু লাইনে এখানে দেখে লিখে দেওয়া আছে। পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতাই হলো বুদ্ধি। ভালো করে শিক্ষা গ্রহণ করতে পারাও বুদ্ধি, সমস্যার সমাধান করতে পারাও বুদ্ধি, তর্ক করার ক্ষমতা হলো বুদ্ধি। হ্যাঁ, অবশ্যই তুমি কোনো ডিবেটে যাচ্ছ কারোর সঙ্গে, তো সেটা যে বিষয় নিয়ে তুমি ডিবেট করবে বা তর্ক করবে, তোমার যদি সেটার সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট না থাকে, আর সেই ক্লিয়ার কনসেপ্ট নিয়ে কীভাবে সেটাকে ইউজ করবে সেটার একটা সেই বুদ্ধিটা থাকার প্রয়োজন, ঠিক আছে। তো এটা হচ্ছে কি বুদ্ধি, বিষয়বস্তুকে তুমি কতটা ভালোভাবে বুঝতে পারছো সেটাও একটা বুদ্ধি। বুদ্ধি কী জিনিস সেটা বোঝা গেল, ঠিক আছে। এবার এসো খুব একটা ইম্পর্টেন্ট জিনিস, বুদ্ধাঙ্ক, ঠিক আছে। বুদ্ধাঙ্ক কী জিনিস? বুদ্ধাঙ্ক হচ্ছে বুদ্ধির একটা পরিমাপ বা স্কোর, ঠিক আছে, যেটার সাহায্যে, যে স্কোরের সাহায্যে আমরা কিন্তু বুঝতে পারবো কোনো শিশু বা ব্যক্তির বুদ্ধি কতটা বা বুদ্ধির লেভেলটা কতটা, সেটা বুঝতে পারবো, ঠিক আছে। তো এখানে দেখো সংজ্ঞায় কী বলা আছে, বুদ্ধাঙ্ক হলো মানুষের শেখার, বোঝার, যুক্তি দেখানোর, সমস্যা সমাধানের এবং পরিবেশের সাথে খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতা পরিমাপের একটা স্কোর, ঠিক আছে। এই বুদ্ধাঙ্ক নিয়ে কিন্তু তিনজন আমাদের মনোবিজ্ঞানী কাজ করেছেন, সেটা নিয়েও আমরা খুব ভালো করে জানব। এখানে দেখো বুদ্ধি নিয়ে, এই বুদ্ধাঙ্ক নিয়ে আরও একটু হিস্ট্রি বলা আছে। দেখো প্রথমে কে বলতো এই বুদ্ধিটা নিয়ে কে গবেষণা করেন? প্রথম গবেষণা করেন বা বুদ্ধাঙ্কের ধারণা দেন আমাদের Alfred Binet, ঠিক আছে, Alfred Binet.
প্রথম হচ্ছে বুদ্ধাঙ্ক নিয়ে পরীক্ষা করেন বা বুদ্ধিমত্তা নিয়ে পরীক্ষা করে তার প্রবর্তন করেন। দেখো এখানে সেটা লেখা আছে, এখান থেকে কিন্তু কোশ্চেন আসে, কিন্তু খুব ভালো শর্ট কোশ্চেন আসে এখানে। আর এই বিনেট তো প্রথমে পরীক্ষা করেন বুদ্ধিমত্তা নিয়ে, আর বিজ্ঞানী স্টার্ন, William Stern সর্বপ্রথম বুদ্ধির যে সূত্রটা, বুদ্ধাঙ্কের যে সূত্রটা, আইকিউ নির্ণয়ের সূত্রটা তিনি দেন। তাহলে পরীক্ষায় কিন্তু কোশ্চেন আসতে পারে যে বুদ্ধি নিয়ে প্রথম পরীক্ষা করেন কে বা বুদ্ধির ধারণাটা কে দেন, সেটা হবে Alfred Binet, ঠিক আছে। আর বুদ্ধাঙ্কের যে সূত্রটা প্রদান করেন কে, সেটা হবে কিন্তু স্টার্ন, ঠিক আছে। এটা কিন্তু ভালো করে জেনে রাখবে, এটা গুলিয়ে যায় পরীক্ষা অনেক সময় দেয় যে হ্যাঁ বুদ্ধিমত্তার সূত্রকে প্রদান করেন, তো অনেকে আলফ্রেড বিনেটটা দিয়ে দেয়, কিন্তু তিনি কিন্তু সূত্র প্রদান করেননি, তিনি জাস্ট বুদ্ধিমত্তার ধারণাটা দিয়েছিলেন বা সেটা নিয়ে প্রথমে নিজে পরীক্ষা শুরু করেন, আর তারপরে সেই বুদ্ধাঙ্ক নির্ণয়ের যে সূত্রটা সেটা কিন্তু স্টার্ন দেন, ঠিক আছে। আর তারপরে লুইস টারম্যান বলে আরও একজন কি শিশুবিদ, তিনি এই বুদ্ধির যে বুদ্ধাঙ্কের সূত্র স্টার্ন দিয়েছিলেন সেটাকে আরও মডিফাই করেন। তো চলো সেটা পরে আছে ডিটেলসে, আমি জাস্ট তোমাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য বলে দিলাম, সেটা নিয়ে আরও ভালো ডিটেলসে আলোচনা করব। তাহলে এই তিনটে জিনিস বোঝা গেল, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় দিলে অনেকে ম্যাক্সিমাম লোক ভুল করে আসে। চলো নেক্সট দেখা যাক কী আছে, কি বলছে এবার, কি বলছে ব্যবহারিক বুদ্ধি। দেখো ব্যবহারিক বুদ্ধি বলতে কি, বাস্তব বা দৈনন্দিন জীবনে কোনো সমস্যার সমাধান বা সমস্যার সম্মুখীন হলে সেটাকে ওভারকাম করার জন্য বা পরিবেশের সঙ্গে মানিয়ে চলার জন্য যে ক্ষমতা সেটাকে বলা হবে ব্যবহারিক বুদ্ধি। এবার চলে আসছে Alfred Binet. Alfred Binet কী করেছিলেন প্রথম, দেখো আমি কি বলেছি, বুদ্ধিমত্তা পরিমাপের জন্য প্রথম পরীক্ষা করেন তিনি হচ্ছে Alfred Binet. এবার তার কিন্তু এই Alfred Binet প্রথমে মানসিক বয়সের ধারণা দেন, আর তিনি কী জন্যে হচ্ছে এই বুদ্ধিমত্তার পরীক্ষাটা শুরু করেছিলেন, তার লক্ষ্য ছিল যে যারা পিছিয়ে পড়া শিশু তাদের শনাক্ত করা, বুদ্ধিমত্তার সাহায্যে তাদেরকে শনাক্ত করা এবং তাদের বুদ্ধির পরিমাপ করে তাদের কি হবে যে মানসিক ক্ষমতা যাচাই করে তাদেরকে সাহায্য করা।
যে তারা কোন দিক থেকে পিছিয়ে, কীভাবে তাদের সাহায্য করলে তাদের বুদ্ধিটা ঠিকঠাক মানে জায়গায় পৌঁছাবে, সেটাই তার লক্ষ্য ছিল, ঠিক আছে। এবার তার যে তত্ত্ব ছিল, তার তত্ত্বের মূল ধারণাগুলো কী, দেখো কত সুন্দরভাবে তোমাদের নোটগুলো গুছিয়ে করেছি যে তোমরা যদি এটা মানে অন্তত ভিডিওটা দেখো, আর কারো যদি নোটের দরকার হয় তাহলে আমাকে মেসেজ করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 7001352576, ঠিক আছে। এটা আমার পিডিএফের প্রথমে দেখো দেওয়া আছে, তো এই নাম্বারে মেসেজ করতে পারো, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে। যাদের এই ক্লাসগুলো করাচ্ছি নোটগুলো আমি সেই গ্রুপে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এত সুন্দর গুছিয়ে নোট, ডিটেলসে যতটা ডিটেলসে সম্ভব, যতটা তথ্য দেওয়া সম্ভব আমি কিন্তু সব দিয়ে দিচ্ছি। এখানে ফলো করে যদি তোমরা পড়াশোনা করো, আশা করি পেডাগোগির দিক থেকে আমি যেভাবে ক্লাস করাচ্ছি পেডাগোগির দিক থেকে সে তোমরা শুধু অনলি চাইল্ড ডেভেলপমেন্ট পেডাগোগি হোক আর সাবজেক্ট ওয়াইজ যে পেডাগোগি আছে কোনোটাতে কোনো সমস্যা হবে না। আর সায়েন্সের ক্লাস তো নিয়ে আসছি, আর যদি সম্ভব হয়, যদি দেখি যে আমি তোমাদের দিক থেকে তেমন সাপোর্ট পাচ্ছি, তো তাহলে আমি আর্টসের ক্লাসগুলোও অন্য টিচারকে দিয়ে করিয়ে দেবো, ঠিক আছে। তো এবার মূল ধারণাগুলো কি চলে আসছে, তো তোমাদের মেন কথা হচ্ছে তোমাদের দেখো সাপোর্ট দরকার। তোমরা যদি যারা ভিডিওগুলো দেখছো লাইক কমেন্ট করো বা একটু সাবস্ক্রিপশান করে দাও, তাহলে কিন্তু আমার সাপোর্ট মিলবে, আমি সেগুলো তোমাদের জন্য আরও করতে পারবো ভালোভাবে। এবার চলে এসো মূল ধারণাগুলো হচ্ছিল কি, বিনেটের মত অনুযায়ী বুদ্ধিমত্তা বহুমাত্রিক। কি বলছে, বিনে বিশ্বাস করতেন বুদ্ধিমত্তা কোনো এক জিনিস নয়, বরং বিচার, স্মৃতি, মনোযোগের মতো বিভিন্ন মানসিক ক্ষমতার সমষ্টি। এবার এখান থেকে কিন্তু কোশ্চেন দিয়ে দিতে পারে যে বুদ্ধি যে বহুমাত্রিক সেটা কোন মনোবিজ্ঞানী মনে করতেন বা কার ধারণা থেকে এসছে। এবার দেখো যেটা সবথেকে বড় জিনিস এখানে আছে মানসিক বয়স। মানসিক বয়স বড় জিনিস, কারণ কি, এই মানসিক বয়সের ধারণা দিয়েই কিন্তু আমাদের বুদ্ধিমত্তা মানে বুদ্ধাঙ্কের যে সূত্রটা, IQ নির্ণয়ের যে সূত্রটা সেটা এসছে। সেটা কি ছিল দেখবে পরে আসে, তবু আমি বলে দিচ্ছি, mental age by chronological age CA, ঠিক আছে, গুণ 100, এটা হচ্ছে সূত্র। এবার এই মেন্টাল এজ বা মানসিক বয়স এইটা নিয়ে কিন্তু প্রথমে ধারণা দিয়েছিলেন কে, তো এই মেন্টাল এজ, মানসিক বয়সটা কিন্তু নিয়ে আলোচনা করেছিলেন বা ধারণা দিয়েছিলেন প্রথম কে? এই বিনেট। তাহলে আমাদের সূত্রটা কি মনে রাখতে হবে? Mental age by chronological age into 100। এটা কিন্তু দিয়েছিলেন আমাদের কি স্টার্ন, ঠিক আছে, উইলিয়াম স্টার্ন। তো এটা পরে আসছি। তো মানসিক বয়সটা কি দেখবে, আমাদের এখানে ক্রোনোলজিক্যাল এই বয়সটা, এটা হচ্ছে মানে কি আমাদের যে বয়স, মানে জন্মের পর থেকে আমরা এখন পর্যন্ত আমাদের যে হিসাব করলে যেটা বয়সটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের কি ক্রোনোলজিক্যাল এজ। আর মেন্টাল এজ মানে কি, এটা হচ্ছে জিনিসটা কি, একটা বাচ্চা 10 বছরের বাচ্চা বা 15 বছরের বাচ্চা বা ব্যক্তি সেই বয়সে তুলনায় কতটা বুদ্ধিভিত্তিক বিকাশ ঘটেছে, মানে তার বুদ্ধির দিক থেকে কতটা বিকাশ ঘটেছে, সেটাই হচ্ছে তার মানসিক বয়স, ঠিক আছে। এবার বুদ্ধির পরীক্ষায় কি করেছিলেন আলফ্রেড বিনেট? দেখো, এই আলফ্রেড বিনে ও থিওফাইল সাইমন এই দুজন মিলে একটা স্কেল তৈরি করেন, তার নাম ছিল বিনে সাইমন স্কেল, ঠিক আছে, বিনে সাইমন স্কেল, ঠিক আছে। তো এখানে কিন্তু এই পয়েন্টটাও খুব ইম্পর্টেন্ট। দেখো এত সুন্দর গল্পের আকারে তোমাদের বুঝিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ, একটু ভালো করে পড়ে রাখলে সহজে কেউ ভুলবে না। কিন্তু সমস্যায় কী জানো, অনেক জায়গায় কী হয় সরাসরি এমসিকিউ সিরিজ নিয়ে চলে আসে। এমসিকিউ সিরিজ তুমি 10টা কোশ্চেন পড়বে বা 20টা কোশ্চেন পড়বে, 5টা কোশ্চেন মনে থাকবে, তুমি 15টা ভুলে যাবে। কিন্তু এইভাবে পড়লে তুমি দেখবে ওই 20টার মধ্যে 15টা পাচ্ছ, 5টা হয়তো তুমি আবার মনে করে দেখতে হচ্ছে। তো এখানে কি বিনে সাইমন স্কেলটা কে তৈরি করেন? আলফ্রেড বিনে ও থিওফাইল সাইমন মিলে। এবার এর সাহায্যে কি করতে হতো, তিনি শিশুদের বিভিন্ন রকম কাজ, যেমন ছবি আঁকা, শব্দ বোঝা, সম্পন্ন করার মতো বিভিন্ন রকম কাজের ক্ষমতা পরীক্ষা করা হতো কি এই স্কেল দ্বারা। এবার উদ্দেশ্য কি? উদ্দেশ্য তো আগেও পড়েছি। বিনেটের উদ্দেশ্য ছিল কি, এই বুদ্ধিমত্তার সাহায্যে পরীক্ষা করে পিছিয়ে পড়া যে মানে শিশু আছে তাদেরকে যাতে উপযুক্ত সাহায্য করা যায়, সেটাই তার উদ্দেশ্য ছিল, ঠিক আছে। তাহলে বিনে সাইমন্টের আলফ্রেড বিনেটের ব্যাপারটা এখানে ভালো করে বোঝা গেল। এবার চলে আসি উইলিয়াম স্টার্ন।
শুধু এরকম পড়লে দেখবে গুলিয়ে যাবে যে পরীক্ষায় একটা কোশ্চেন দিল যে বুদ্ধিমত্তার পরীক্ষা প্রথম কে করেছিলেন, তুমি পরীক্ষায় যাওয়ার সময় পড়ে গেছে যে হ্যাঁ বুদ্ধিমত্তার সূত্র দিয়েছিলেন উইলিয়াম স্টার্ন, হ্যাঁ তাহলে উইলিয়াম স্টার্ন হবে। বা পরীক্ষায় পড়ে গেলে তুমি যে হ্যাঁ বিনে সাইমন দিয়েছিলেন যে বুদ্ধিমত্তার ধারণা দিয়েছিলেন বিনে সাইমন, পরীক্ষায় গিয়ে অ্যান্সার করে আসলেন বুদ্ধিমত্তার সূত্র দিয়েছিলেন Alfred Binet, সেটা জানো না, পুরো ইতিহাসটা যদি তুমি জানো, সুন্দর করে পড়ো, তাহলে কোনো গোলাবে না। এবার চলো উইলিয়াম স্টার্ন কী করেছিলেন। আমি কি বলেছিলাম, উইলিয়াম স্টার্ন কিন্তু এরপরে কি হচ্ছে, এই বুদ্ধাঙ্ক পরিমাপ বা আইকিউবের একটা সূত্র প্রদান করেছিলেন। সেটা হচ্ছে কি, মেন্টাল এজ, একটু আগে বললাম, বাই ক্রোনোলজিক্যাল এজ ইন্টু 100। অনেকে গুলিয়ে যায়, আমারও তো গুলিয়ে যেত আগে, যে পরীক্ষার সময় গিয়ে মনে হয় হ্যাঁ আগে কি ক্রোনোলজিক্যাল এজ, তারপরে নিচে মেন্টাল এজ, এইভাবে গুলিয়ে যায়। তো সবাই একটা শর্ট ট্রিক বলে দিচ্ছি, এটা মনে রাখতে পারো যে মা কা, মা কা, ঠিক আছে, এটা একটু জাস্ট ট্রিক, আমার এটাতে সুবিধা হয় মনে রাখতে, আমি মনে রাখি। তোমাদের যদি মনে হয় এটা মনে রাখতে পারো বা নিজেদের কোনো ট্রিক ইউজ করতে পারো, ঠিক আছে। তো নেক্সট পেজে চলো। এবার দেখো বুদ্ধাঙ্ক নির্ণয়। বুদ্ধাঙ্ক নির্ণয়ের জন্য দেখো আমাদের মানসিক বয়সও কাজে লাগছে, আর প্রকৃত বয়স বা ক্রোনোলজিক্যাল এজ, এই দুটোও জানা লাগছে। এবার এই সূত্রটা দিয়েছিলেন কি আমাদের Alfred Binet. সূত্রটা দেখো এখানে সুন্দর করে দেওয়া আছে, কারণ কি এই সূত্র দিয়ে অনেক সময় তোমাদের বুদ্ধাঙ্ক বার করারও কোশ্চেন দেয়, সিটেটে তো অনেকবারও দিয়েছে, বিভিন্ন রকম পরীক্ষায় দেয়, ঠিক আছে। কি দিতে পারে কোশ্চেন, একটা এক্সাম্পল দেওয়া যাক। ধরো একটা কোশ্চেন পরীক্ষায় দিল যে একটা বাচ্চার মেন্টাল এজ, পুরো কোশ্চেনটা আমি লিখছি না, মেন্টাল এজ ধরো দিয়ে দিল 12, আর ক্রোনোলজিক্যাল এজ দিয়ে দিল 10, মানে কি 10 বছরের একটা বাচ্চা, তার মেন্টাল এজ দেখা গেছে পরীক্ষা করে 12। পরীক্ষায় বলল তাহলে তার IQ কত হবে? তাহলে সূত্র কি 12 মানে mental age by chronological age into কত 100।
ঠিক আছে, তাহলে কত হবে দেখো, এখানে একটা শূন্য একটা শূন্য কেটে দাও, হয়ে গেল আমাদের 120। তাহলে এই যে 10 বছরের বাচ্চা যার মেন্টাল এজ 12, তার বুদ্ধাঙ্ক কত? 120। ঠিক আছে, এইভাবে আমাদের বুদ্ধাঙ্ক বার করা যায়। তাহলে পরীক্ষায় যদি কোশ্চেন দেয় এবার তাহলে পেরে যাবে তোমরা অবশ্যই, এই টাইপের যদি কিছু কোশ্চেন দেয়। ঠিক আছে, ও এখানে তো সেই একই উদাহরণ দিয়ে দেওয়া আছে, আমার এই উদাহরণটাই দেওয়া হয়ে গেছে, সে এখানে চেঞ্জ করেও দিতে পারে, এটা 20 বছর করে দিতে পারে, এটা 15 বছর করে দিতে পারে, যা খুশি করে দিতে পারে। ঠিক আছে, এবার গুরুত্ব, এই যে সূত্রটা তৈরি হলো এর গুরুত্ব কি? গুরুত্ব দেখো কি, গুরুত্ব বলতে গেলে এই যে সূত্রটার মাধ্যমে I cube নির্ণয়ের মাধ্যমে আই কিউবের বিভিন্ন স্কেল আছে, সেই স্কেলের সাহায্যে নির্ণয় করা যায় যে কে কোন বাচ্চাটা বুদ্ধিমত্তার দিকে অ্যাভারেজ বা কে অ্যাভারেজের নিচে, কে ভালো বুদ্ধিমান মত্তার দিকে, ঠিক আছে, সে একটা স্কেলটা পরে দেওয়া আছে। তো সেইগুলো নির্ণয়ের মাধ্যমে আমাদের শিশুদের বুদ্ধিমত্তার একটা পরিচয় পাওয়া যায়, সেই হিসাবে তাদেরকে শিক্ষা প্রদান করা যেতে পারে বা সেইভাবে তাদেরকে সাহায্য করা যেতে পারে, সেটাই মেন গুরুত্ব এর। এটা একটু দেখে রেখো, এই একই জিনিস এখানে একটু গুছিয়ে লেখা আছে। নেক্সট, এবার আসছেন লুইস টারমান। লুইস টারমান কি করেছিলেন, এই যে William Stern যে বুদ্ধাঙ্কের সূত্রটা দিয়েছিলেন সেটার উপরে আরও কিছু মডিফাইটাই করে এই সূত্রটাকে আরও কী করেছিলেন, জনপ্রিয় করে তুলেছিলেন। সেটাই হচ্ছে লুইস টারমানের কাজ। এটা একটু দেখে নিও তোমরা এখানে, ঠিক আছে। লুইস টারমান বুদ্ধির একটা সংজ্ঞা দিয়েছিলেন। টারমান কি বলেছিলেন যে বুদ্ধি হলো বিমূর্ত চিন্তন। বিমূর্ত মানে কি, আমরা দেখতে পাই না, বুঝতে পারি না, টাচ করতে পারি না, ঠিক আছে, সেই জন্য বিমূর্ত চিন্তন ক্ষমতা। এটা দেখে রেখো, কখনো কোটেশন করে কোনো তথ্য তুলে দিয়ে বলতে পারে এটা কে বলেছিলেন। এবার চলে এসো সেই চার্টটাতে, কেমন হলে কখন মানে কোন বুদ্ধিমত্তার বাচ্চারা কেমন হবে। বলছে 140-এর বেশি বুদ্ধাঙ্ক যদি কোনো হয় তাহলে তাদেরকে বলা হবে অত্যন্ত মেধাবী শিশু, ঠিক আছে, জানে ক্রিয়েটিভ যে শিশুগুলো বলা হয়। তারপরে 120 থেকে 139-এর মধ্যে যদি হয় তাহলে উচ্চ মেধা সম্পন্ন, ঠিক আছে।
এবার কত ভাগ দেখো, এরা এই ধরনের যে শিশুরা থাকে তারা মোটামুটি 1.5% একটা থাকে, মানে 100 জনের মধ্যে 1.5 জন, মানে পুরো দুজনও না, আবার দেড় জনের মতো। এই যে উচ্চ মেধা সম্পন্ন, এরা বলছে কি 100 জন বাচ্চার মধ্যে 11 জন বাচ্চা এরকম হতে পারে। তাহলে এখান থেকে কি কোশ্চেন দিতে পারে, যে পরীক্ষা এমন দিয়ে দিল যে উচ্চ মেধা সম্পন্ন যেসব বাচ্চা তাদের IQ কত হতে পারে, এরকম একটা রেঞ্জ দিয়ে দিতে পারে, বা 125 বা 126 একটা বলে দিল, তখন সেটা এর মধ্যে চলে আসবে, তো এটা উচ্চ মেধা হয়ে যাবে। বা অত্যন্ত মেধাবী সম্পন্ন শিশুদের বুদ্ধাঙ্ক কত হতে পারে, তখন এই অ্যান্সারটা হবে, চারটে অপশানের মধ্যে এরকম থেকে যাবে। তো এই চারটা মুখস্থ করে রাখা খুবই জরুরি, কারণ এটা কিন্তু পরীক্ষায় থাকে এরকম টাইপের কোশ্চেন। মেধাবীর ক্ষেত্রে 110 থেকে 119 এরকম শিশু বা ব্যক্তি কেমন হবে, 100 জনের মধ্যে 18 জন থাকবে। 90 থেকে 109 হলে তারা সাধারণ গড় বুদ্ধি সম্পন্ন, মানে অ্যাভারেজ যেসব লোকজন হয় সেটা হচ্ছে 100 জনের মধ্যে 48 জন। 80 থেকে 90-এর মধ্যে থাকলে অল্প বুদ্ধি সম্পন্ন, সেটা 14 জন মতো। 70 থেকে 79-র মধ্যে হলে খুব অল্প বুদ্ধি হবে, বর্ডার লাইন, এটাকে বর্ডার লাইন বলা যেতে পারে। এরকম থাকে কি 100 জন বাচ্চা খুঁজলে তার মধ্যে 5 জন এরকম হতে পারে। 70-এর কম মানসিক প্রতিবন্ধী, ঠিক আছে, সেটা 2.5। আর 0 থেকে 24 এটা হচ্ছে একদম পুরো ইডিয়েট, এদের কোনো চিন্তাভাবনার কথা মানে ক্ষমতা থাকে না, কিছু থাকে না, এরকম মোটামুটি থাকে না বলতে গেলেই চলে। সেই জন্য এখানে দেখো ব্ল্যাঙ্ক রাখা আছে। তো এই চারটা ভালো করে তোমরা দেখে নিও, মুখস্থ করে ফেলো, এখান থেকে কিন্তু কোশ্চেন থাকে। নেক্সট, এবার দেখো ওই যে বুদ্ধাঙ্কের যে চার্টটা দেখালাম সেটা একটা গ্রাফের মাধ্যমে বা একটা কার্ভের মাধ্যমে দেখানো হয়, সেটাকে বেল কার্ভও অনেক সময় বলা হয়। এখানে দেখো দেয়া আছে যে কি 85 থেকে 150-এর মধ্যে কেমন থাকবে, এই 34% লোকজন অবস্থান করবে। 115 থেকে 130-এর মধ্যে বা 70 থেকে 85-র মধ্যে দেখো থাকবে কি, 70 থেকে 85 মানে কি ছিল আমাদের, কেমন ছিল সেই সব বাচ্চারা 70 থেকে 85-র মধ্যে বুদ্ধাঙ্ক হলে সেটা মোটামুটি তোমার খুব অল্প বুদ্ধি বা অল্প বুদ্ধি সম্পন্ন হতে পারে, সেটা দেখো 14%-এর মতো। বা 115 থেকে 130 হলে, 115 থেকে 130 হলে সেটা মেধাবী বা উচ্চ মেধা সম্পন্ন দুটো ধরনেরই থাকতে পারে, সেটা 14% মতো। এইভাবে একটা গ্রাফ দেখানো হয়েছে, এটাকে বেল গ্রাফ বলা হয়, ঠিক আছে। এটা একটু দেখে রাখতে পারো তোমরা। গ্রাফ দিয়ে তো আর কোশ্চেন আসে না, ওই তোমার রেঞ্জ দিয়েই আসবে।
এবার যেটা বলছিলাম যে বুদ্ধিমত্তার যে তত্ত্ব, সেই তত্ত্ব নিয়ে কিন্তু বিভিন্ন বিজ্ঞানীরা বিভিন্ন রকম তত্ত্ব দিয়েছেন, ঠিক আছে। তো এখানে দেখুন এই চারটাও মুখস্থ করে ফেলতে হবে, কারণ একক উপাদান তত্ত্ব দিয়েছিলেন স্টার্ন। পরীক্ষায় অনেক সময় দিয়ে দেয় যে বুদ্ধির এক উপাদান তত্ত্ব কোন মনোবিজ্ঞানী দিয়েছিলেন, বা দ্বি উপাদান তত্ত্ব কে দিয়েছিলেন, স্পিয়ারম্যান। তো এইভাবে কোশ্চেনও দিতে পারে। তো এখানে সেটাই দিয়ে দিয়েছি, বহু উপাদান তত্ত্ব থর্নডাইক, দলগত উপাদান তত্ত্ব থার্স্টন। এবারে এই তত্ত্বগুলোকে নিয়েই কিন্তু ভালো করে পড়ব। তো নেক্সট ক্লাসে এই চারজনকে নিয়ে পড়বো একটা ক্লাসে, আর পরের একটা ক্লাসে এই চারজনকে নিয়ে পড়ব। তারপরে এই টপিকটা তিনটে ক্লাসে টোটাল এই এক কমপ্লিট করে দিলাম। তারপরে আসবে আমাদের এর উপরে এমসিকিউ সেট বা মক টেস্ট। তাহলে বাসায় উপাদান তত্ত্ব কে দিয়েছিলেন? থমসন। ত্রিমাত্রিক গিলফোর্ড, বহুমুখী তত্ত্ব গার্ডেনার, আর ট্রায়ার্কি থিওরি দিয়েছিলেন স্টার্নবার্গ। এগুলো সবগুলো ইম্পর্টেন্ট, ভালো করে আমরা পড়ে রাখবো খুঁটিয়ে খুঁটিয়ে, যাতে কোনো সমস্যা না হয়। তাহলে এই হয়ে যাবে আমাদের তিনটে ক্লাসে কিন্তু বুদ্ধিটা কমপ্লিট হয়ে যাবে। তাই তোমরা দেখেছো, যারা এর আগে দেখেছো ভিডিওগুলো, আগের ক্লাসগুলো, তারা কিন্তু <clears throat> মানে বুঝতে পেরেছো যে ক্লাসগুলো কতটা উন্নত মানের বা কতটা হেল্পফুল তোমাদের জন্য। আর এভাবে কিন্তু ক্লাস আসতেই থাকবে, প্রত্যেক দিন প্রতিনিয়ত সায়েন্সের ক্লাসগুলো আসছে, পেডাগোগি চলতে থাকবে। তো তোমরা যারা আসছো, যাদের ভালো লাগছে, প্লিজ তোমরা সাবস্ক্রাইবটা করে দাও। আর তোমাদের যা রিকোয়ারমেন্ট বা যেটা তোমরা চাও যে এই ক্লাসটা করালে ভালো হয়, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো আমাকে, ঠিক আছে। তোমাদের বন্ধুরা যারা প্রিপারেশান নিচ্ছে তাদের কাছেও বলে দাও, তারাও ক্লাস করুক, কারণ এখানে কোনো তোমাদের ব্যাচ বা কিছু কোনো ব্যাপার নেই। তোমরা চাইলে নোটও নিয়ে নিতে পারো আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে, ঠিক আছে। তো থাক এই পর্যন্ত, পরের ক্লাসে আবার দেখা হচ্ছে।